কেউ কেউ বলেন যে আমি কারো কাছ থেকে নেইও না, কাউকে আমি কোনো কিছু দেইও না। এই যে মানসিকতা লালন, এটা কি ঠিক আছে?
মানুষ হচ্ছে সামাজিক জীব, একজন মানুষের বিপদ রয়েছে, তার আত্মীয় স্বজন রয়েছে, ভাই বোন রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে। এখন আপনি এমন একটা জায়গায় অবস্থান করলেন যে আমি কাউকে কিছু দিই না, কারোর কাছ থেকে নিই না। আপনি কী বুঝাচ্ছেন এর দ্বারা, কী বুঝাতে চাচ্ছেন? আপনি না নেন সেটা ভালো কথা, কিন্তু কাউকে কিছু দিই না, এই যে মন মানসিকতা, এটা অসুস্থ মন মানসিকতা। এর মানে হচ্ছে আমি কারো কাছ থেকে আমার প্রয়োজন নেই, সেই জন্য আমি কারো কাছ থেকে কিছু নিই না, আমি কারো হেল্প নিই না, কারো টাকা পয়সা নিই না, কারো বুদ্ধি পরামর্শ দিই না, আল্লাহ আমাকে পরিপূর্ণ করে দিয়ে পাঠিয়েছেন, ঠিক আছে, এ পর্যন্তই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি কাউকে কেন কিছু দেবো না, আমি কেন কাউকে পরামর্শ দেবো না, কারোর জন্য কিছু সময় ব্যয় করবো না, কারোর জন্য কোনো কিছু টাকা পয়সা বিপদে পড়লে ধরেন একটা ফোন করা, অনেক মানুষ আছে একটা ফোন করলে, একটা লিখে দিলে, একজন কিছু বলে দিলে, হ্যাঁ অনেক উপকার হয়। আল্লাহ পাক বলছেন তুমি ভালো সুপারিশ করলে, ভালো কারোর জন্য কিছু করলে সেটা ভালোটাই তুমি পাবে, খারাপ সুপারিশ করে খারাপ কিছু হলে সেটার দায়ভার বা সেটার জন্য যা কিছু তোমার উপর বর্তাবে। আপনাকে আমাকে এটা বুঝতে হবে, এটা জানতে হবে যে আমরা কারোর জন্য কিছু করার জন্য এসেছি, ইসলামের জন্য, আত্মীয় স্বজনের জন্য, প্রতিবেশীদের জন্য, মানুষের জন্য, দেশের জন্য, জাতির জন্য, এই ভূখণ্ডের জন্য কিছু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। এখন অনেক মানুষ, আপনি যেটা বলেছেন চমৎকার বলেছেন যে এরকম আমরা অনেক মানুষ সমাজে পাই। এই কথাটা আমি কারোর কাছ থেকে কিছু দিই না, নিই না, এটা গৌরবের কথা হতে পারে না।
বরঞ্চ আমরা যদি তাকাই, বিশ্ব নবী তিনি ছিলেন বিশ্বধনী, কিন্তু ওনার ঘরে কি ছিল?
জি
এক মাস দুই মাসে কতদিন ওনার ঘরের মধ্যে আগুন জ্বলেনি, পেট পুরে খেতে পারেন। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রয়োজনে অন্যের থেকে ধার করেছেন, ইহুদি থেকেও পর্যন্ত ধার করেছেন। চিন্তা করা যায়, নবীজি যে কাজটা মানে করতেন, আপনি কেন সেটা বলছেন যে আমি করি না?
জি
বরঞ্চ আপনাকে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমাকে দিয়েছে, আমি অন্যের থেকে আমার চাওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি পারলে অন্যকে দিতে পারি। এটা আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা নিয়ামত না?
জি জি
এই জিনিসটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে বিশ্বাস করুন সমাজের মধ্যে আমরা অনেক কাজ করতে পারতাম, কিন্তু এটা আমাদের কাজ করে না বলে সমাজের অনেক কাজ থেকে আমরা পিছিয়ে আছি।
জি।